আপনারা আমরা যারা আছি নির্দ্বিধায় নির্বিঘ্নে নিশ্চিন্তে ইফতারি করার আশায়, এই রোজা জিয়ারতের আশায়, দুটো ভালো মন্দ কথা শোনার আশায় আমরা এখানে সব সমবেত হয়েছি। আমাদের পিছনে কোনো ঝামেলা নাই। আছে নাকি যে পুলিশে দাবড়াবে, ধরে নিতে পারে, কেউ মারতে পারে, আমাদের এরকম কোনো সন্দেহ আছে? নাই। কিসের জন্য এটা সম্ভব? হুজুর কেবলা তার যে উদ্দেশ্য হয় এই জাকের পার্টি ঘোষণা যখন দিয়ে গেছেন তখন এর বিজয়ের বার্তাটাও তিনি দিয়ে গেছেন, নাকি বলেন আপনারা? এটা সবার জানা, শুধুমাত্র কথাটাকে স্মরণ করাই দেওয়া। উনি ঘোষণা করলেন জাকের পার্টি কি জয়, কি তাই না? জাকের পার্টি কি জয়, জাকের পার্টি কি জয়। এর পাশাপাশি উনি আবার ঘোষণা দিলেন জাকের পার্টি বিজয় অবশ্যম্ভাবী। আর কি বললেন? তোমরা যারা আমার জাকের বৃন্দ আছো তাদের প্রতি আমাদের অনুরোধ, আমার অনুরোধ, তোমরা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জাকের পার্টি ছাড়বে না। নাকি বলছে? এখন যারা জাকের পার্টি ছাড়ছেন তারা কি হুজুর কেবলার কথার ভিতরে আছেন? না। এটা বিচার করার দায়িত্ব কিন্তু আমাদের না। কেউ আছেন মেজো ভাইজানের সাথে, কেউ আছেন মিয়া ভাইজানের সাথে। বিচার হলো হুজুর কেবলা। আর কে কি কতটুকু শান্তিতে আছেন, অশান্তিতে আছেন, ভালো আছেন কি মন্দ আছেন, সে নিজে এটা ভালো বোঝেন, কি তাই না? এই জন্য আমাদের এই কর্মী গ্রুপ বলেন বা অন্য লোক যারা নন জাকের, যারা জাকের ইয়া বিশ্ব জাকের মঞ্জিল যান, কারোর প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, কারণ বিচারের মালিক কখন বসা আছে, কি তাই না? এখন একটা সময়ের ব্যাপার। মেজো ভাইজান কয়েকদিন আগে বনানীতে বললেন যে জাকের পার্টি বিজয়টা এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। তার মানে কি, এই ভাষাটা কিরকম? তার মানে অল্প সময় না বেশি সময়? অল্প সময়ের ব্যাপার। সেই সময়টা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, নাকি বলেন? অপেক্ষা করবো কিনা আমরা? আর যদি আমরা মেজো ভাইজানকে তার কাজ করার জন্য সময় দিই, তাহলে কি তার পিছনে একটা শক্তির যোগানের প্রয়োজন আছে কিনা? আমাদের তো কারি কারি জাল জালিয়াতি করার টাকা নাই, আছে নাকি? আমাদের দলের ভিতরে কোনো লাঠি, কোনো সন্ত্রাসী নাই, সন্ত্রাস বাহিনী আছে নাকি? নাই। তাহলে আমাদের কি করতে হবে? এই দল চালাইতে গেলে কিছু না কিছু অর্থের প্রয়োজন থাকে। আজকে যে আপনারা এখানে বসছেন এসে, আপনাদের বাড়িতে, অনেকের বাড়িতে আমরা ছোটখাটো মাহফিল করি। সভাপতি সাহেব বললেন প্রতি থানায় থানায়, বাংলাদেশে প্রতিটা থানায় উপজেলায় এই ইফতার মাহফিল দিচ্ছে। এর পাশে হাজার দাওয়াত কিন্তু দিয়ে দিচ্ছি আমরা, এবং সে অনুষ্ঠানের সাথে আমরা করছি। নগরকান্দাতে চলতেছে প্রতিদিন ইফতার মাহফিল। বাজার পরবর্তীতে হুকুম দিচ্ছেন যেসব জায়গায় থানার জলসা বা উপজেলার জলসা শেষ হবে, সেই সব জলসা পরবর্তীতে প্রতি গ্রামে, প্রতি ইউনিয়নে, প্রতি বাড়িতে বাড়িতে ইফতার জলসা হবে।
এর নিহিত অন্তর্নিহিত একটা কারণ অবশ্যই আছে। আমরা তো রহমত পাইতে চাই, তাই না? তাহলে রহমতের কাজ না করলে কি রহমত পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই জন্যই উনি আমাদেরকে হুকুম দিচ্ছেন ব্যস্ত থাকার জন্য। এখনো কিন্তু জনসভা, দলীয় কার্যক্রম অনেক জায়গায় চলে, বিভিন্ন দলে চলে না? আমাদের যদি উনি এইভাবে ডাইকে না রাখতেন, তাহলে তো আমরা এগুলো বাদ দিয়ে আবার সেই দিকে ফিরে যখন আসি, আপনার ভাই ভাই তো অনেকে অন্য দল করে, করে না? আপনাদের ডাকতো যে আসেন যাইতো, আপনি ফ্রি থাকলে তো না গেলে বাইশে অসন্তুষ্ট হবে জায়গা, তাহলে কিন্তু এই পথভ্রষ্ট হয়ে গেলেন। এই জন্য আমাদের হিজবুল্লাহ ইমাম জাকের পার্টি মাহমুদ চেয়ারম্যান সাহেব আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, আমাদের প্রতি হুকুম জারি করছেন, আমরা যেন সবাই আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান মতে চলতে পারি, সেই জন্য আমাদেরকে এই বিধান আবার উনি দিয়ে দিচ্ছেন নাকি? আর খেদমতটা বলে দিচ্ছেন সোমবার এবং শুক্রবার আপনার খেদমতটা বহাল রাখবেন। এমন তো বলেন নাই আপনাদের সভাপতি কখনো যে আপনি পাঁচ হাজার টাকা দিবেন, আপনি তিন হাজার টাকা দিবেন, আপনি পাঁচশো টাকা দিবেন, তাকে বলছে কখনো? পীরের খেদমতের হুকুম কি, নির্দেশ কি? ফিকহের নির্দেশ যে তোমরা তোমার পীরের সাথে ঠকবাজি করবা না, তোমার যতটুকু সামর্থ্য আছে সেইটুকু খেদমত তুমি দান করো। কি বলেন? তাহলে আমরা যদি ঠকবাজি না করি তাহলে তো আপনাকে চান্দা ধরে দেওয়াটা আমার কোনো দরকার নাই, আছে? আমি পাঁচশো পারি পাঁচশো দেবো, দুইশো পারি দুশো দেবো, হাজার পারলে হাজার দেবো, দশ টাকা পারলে দশ টাকা দেবো, কিন্তু এই খেদমত যে হুকুম, এই হুকুম থেকে যেন আমরা বাইরে না যাই। আমাদের প্রিয়জন হুজুর বলে গেছেন, বাবা আমার অবর্তমানে আমার দুই সাহেবজাদা, তোমাদের মিয়া ভাইজান, তোমাদের মেজো ভাইজান যা কিছু বলবেন, যা কিছু করবেন, সেটা মূলত আমারই কথা, আমারই কাজ, ঠিক না? তাহলে এই দুই ভাইজান যে কাজ করতেছে, তা কার কাজ করে দিতেছে? আগায় দিতেছে, আগায় দিতেছে কার কাজ? হুজুর কেবলার কাজ। আর হুজুর কেবলা আপনাদেরকে নোটিশ দিয়ে গেছেন যে বাবা এই দলের মধ্যে থেকে ইমাম মেহেদীর আগমন ঘটবে, যেটা এই আজকের এই মাহফিলের প্রধান বক্তা আপনাদেরকে জানাইলেন। কি বলছেন আপনাদের? উনি জানাইলেন মানে আমরাও জানাইলাম, আমরা মনে করে দিলাম, কিন্তু আপনারা তো জানেন কথা, ঠিক না? সেটা আপনাদেরকে স্মরণ করে দেওয়া। আপনারা ভাবতে পারেন দেখি তো না কত বছর হয়ে গেল। এই যে আজকে যে দেশের পরিস্থিতি, এরকম পরিস্থিতি কি দেশে কেউ দেখছেন যারা যাদের বয়স আজকে আশি নব্বই বছর হয়েছে? বিশ বছর বয়স থেকে শুরু করে সবাই তো বুদ্ধিমান হয়, তাই না? এখন যাদের এই আশি বছর বয়সে দেশের পরিস্থিতি এরকম ভয়ঙ্কর পরিস্থিতি কেউ দেখছেন? এই যে কোথায় ধর্ষণ, কোথায় খুন, কোথায় ডাকাতি, কোথায় জানমালের কোনো নিরাপত্তা নাই, এরকম অবস্থা দেশ স্বাধীন হওয়ার পরে আর কখনো হয় না। তাই আপনাদেরকে এই সময়, এই কঠিন সময় হিজবুল্লাহ ইমাম সাহেব ডাকছেন, আপনারা ধৈর্য ধরে হিজবুল্লাহ ইমামের সাথে আপনারা সময় ব্যয় করেন। যেহেতু উনি বলছেন সময় স্বল্প সময়ের ভিতরেই জাকের পার্টির বিজয় হবে, এই পঁচিশ সালের ভিতরে জাকের পার্টির বিজয় হবে, পঁচিশ সালের ভিতরেই জাকের।